গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। কেমন আছো সবাই? এই দেখো চা বসিয়ে দিয়েছি, সকাল সকাল ভাত আর চা বসিয়ে দিয়েছি। দুধটা অ্যাড করে দিই।
রান্না সেরে চাটা খেয়ে চলে এসেছি এনাদের দর্শন করতে। সকাল সকাল এদের দেখতে যে কি ভালো লাগে সে আর বলে বোঝাতে হবে না আশা করি, কারণ এই সৌন্দর্য আমরা সবাই জানি কম বেশি।
এবার রেডি হব, রেডি হয়ে গেলাম, বেরোলাম। দেখো আমার কত গাছ। স্কুল থেকে ফিরে গাছের পরিচর্যা করতে করতে ছটা চল্লিশ বেজে গেল। বাইরে থেকে আমি ঘরে যেতে পারিনি, ঘরে জাস্ট ব্যাগটা রাখতে গেছিলাম। তারপরে আজকে আবার একটা স্থলপদ্ম গাছ এনেছি, দেখাচ্ছি। এটা এখনো লাগাইনি, দু চার দিন রেখে দিই, শনিবার রোববার লাগাবো, রোববার লাগাবো না হয়। তো দু চার দিন একটু থাক, কারণ অ্যাডজাস্ট তো করতে হয় একটু গাছকে। তো এই পাশে কিছু গাঁদা রেখেছি, এই পাশে কিছু গাঁদা ফুলের গাছ রেখেছি, আর এইদিকে তোমার সবজি গাছগুলো আছে থাক। দেখাশোনা করলাম, জল দিইনি কারণ সবগুলোর মাটি ভেজা, সবসময় জল দিলেই গাছ ভালো হয় না, জানো তো, বুঝে শুনে জল দিতে হয়। আর গাঁদা ফুল গাছ তো একদম জল পছন্দ করে না, গোড়া শুকনো থাকলেই ভালো থাকে। তো এইভাবেই দেখে শুনে রাখতে হচ্ছে আর কি। গাছগুলো মোটামুটি ধরে গেছে, একটু বড় হলে ভালো বোঝা যাবে।
রাতের রান্নায় চলে এলাম এবার বন্ধুরা। ডিমের ঝোল করছি এখন। এই যে আলু, টমেটো, পেঁয়াজ, জিরের গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়ে মশলা কষিয়ে নিয়ে জল দিলাম গ্রেভির জন্য। তারপরে ডিমগুলো অ্যাড করে দেবো। আসলে একটা হাঁসের ডিম ছিল আর বাকি তিনটে পোলট্রির ডিম করে নিলাম, কারণ ছেলে আজকে বাড়িতে নেই। আর আগেই অন্য একটা রান্নাও করে ফেলেছি, এখন আর কি লাস্ট রান্নাটা চলছে। আর হাঁসের ডিম একদিন করেছিলাম আগে, একটা ডিম রয়ে গেছিলো, সেটাই আজকে আর কি কাজে লাগিয়ে ফেললাম। তো দেখো ডিমের ঝোলটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, এবার জাস্ট ফুটিয়ে নেবো। আর ফুটিয়ে না একটু গরম মশলা দিয়ে নামাবো। আর আলুগুলো ছোটো ছোটো করে কেটেছি, তাই সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, আগে ভেজেও নিয়েছিলাম। আগেই করে ফেলেছি পাঁচ মিশেল তরকারি, মিষ্টি কুমড়ো, পালং শাক ইত্যাদি ইত্যাদি দিয়ে। আর এখন বেড়ে নিয়েছি রুটি, আজকে দুজনেই রুটি খাবো, রুটি করে নিয়েছি। আর এই যে পাঁচ মিশেল তরকারিটা না দারুণ হয়েছিল, একদম জিভে লেগে আছে এখনও। আর এই হচ্ছে ডিমের ঝোলের ফাইনাল লুক।
সুপ্রভাত বন্ধুরা, পরের দিন সকালবেলা চায়ের সঙ্গে সঙ্গে সুপ্রভাত জানালাম। আর চলে এলাম বাইরে আমার এই কচি কাচাদের দেখতে। এরা বেশ ভালোই আছে, কিন্তু মাঝে মধ্যে একটু জল দিতে হচ্ছে, আর খাবার তো একদিন দিয়েছি, পাঁচ ছ দিন পর পর দেবো। মনে হচ্ছে বেশ একটুখানি নড়ে চড়ে উঠেছে গাছগুলো, জানো তো, দারুণ লাগছে দেখতে। মাঝে মাঝে একটু সাজিয়ে দিচ্ছি, এদিক থেকে ওদিক সরিয়ে দিচ্ছি, জল দিচ্ছি প্রয়োজন মতো। এইভাবেই কিন্তু এদের সাথে সকালবেলা কিছুটা সময় আমি দিচ্ছি, বার করে নিতে হচ্ছে গো। সময় আমার কাছে একদমই কম, তবুও বার করে নিতে হচ্ছে, যেহেতু ভালো লাগে, যেহেতু ভালোবাসি এই কাজটা করতে। আজকে সব গাছেই মোটামুটি জল দিতে হচ্ছে। আর জল দিতে গিয়ে দেখেছিলাম যে একটা গাছের গোড়ায় না অনেকটা জল জমেছিল, তো সেই গাছটাকে আমি পুরো রিপটিংই করে দিয়েছি। প্রথমে কিছুক্ষণ জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, তারপরে অন্য একটা টবে লাগিয়েছি, কারণ ওই টবটাতে আর ওটা হতো না, তার কারণ জলটা অনেকটা জমে গেছে, তারপরে শেকড় গলতে শুরু করে দিত। গাঁদা গাছ ছিল, তাই গাছটা কিন্তু পরে আবার অন্য টবে লাগানোর পর বেঁচে গেছে। তো এই দেখো লঙ্কা গাছটাকে ওয়াটারিং করলাম, আর একদিন মোটামুটি না করলেও হবে, যেহেতু রোদ পড়ে না, ছায়া পড়ে তো সেই কারণে। তো দেখো গাছগুলো কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠছে, জানো তো। হ্যাঁ, গাছগুলো একটু বড় সড়োই আছে, তবে এখন কিন্তু ছোট ছোট যে কুড়িগুলো ছিল তাতেও আস্তে আস্তে ফুল বাড়ছে, বেশ লাগছে।
প্রয়োজন বুঝে গাছে জল দিতে হয়, সব গাছে কিন্তু রেগুলার জল দিলে চলবে না। আমি গোড়া কতটা ভেজা সেই দেখে কিছু কিছু গাছে ওয়াটারিং করে দিলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, শীতকালের হালকা রোদ রোদ পিঠে পড়ছে, সেই সময় একটু তোমাদের welcome জানাই সকাল সকাল, সুস্বাগতম আমার ব্লগে। তো বেরিয়ে পড়েছি আমি, আজকে ফ্রাইডে।
শুক্রবার বিকেলবেলা বাড়ি ফিরে বানালাম একটু পাটিসাপটা। মাখা সন্দেশটা আগেই এনে রেখেছিলাম, আর চালের গুঁড়ো, ময়দা, সুজি এগুলো সব জোগাড় যন্ত্র করে নিয়ে গুড় আর দুধে গুলে পাটিসাপটা করলাম ওই মাখা সন্দেশের পুর দিয়ে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা আজকে চিংড়ি মাছের তরকারি করবো আলু দিয়ে। এদিকে চা বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে স্যাটারডে, স্কুল আছে।
চাটা খেয়ে টিফিন নিয়ে চলে গেলাম স্কুলে। সকালবেলা বলেইছিলাম যে আজকে স্কুল আছে। স্কুলে গিয়ে কি করলাম দেখো, বড়দিন তো চলেই এসছে, তাই বানালাম একটা স্যান্টা ক্লজ।
স্কুল থেকে ফেরার পথে ঢুকলাম খাদ্য মেলায়। অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটু দেখে যাই কি কি আছে। বেশ কিছু ধরনের খাবার দাবার আছে, দেখা যাক কিছু একটা নিয়ে যাব বাড়িতে। অনেক কিছুই আছে দেখছি। ও এখানে রয়েছে গরম গরম মাছ ভাজা, সঙ্গে চিকেন। এদিকে রয়েছে অনেক কিছু দেখছি, এখনো সব বসেনি।
যাই হোক, এই ধরনের খাদ্য মেলা আমি সত্যি প্রথম দেখলাম। অনেক ধরনের খাবারের সম্ভার নিয়ে সবাই বসেছে, বড় বড় দোকান থেকে এসছে। তারপরে দেখলাম বেশ মানে এমন সব খাবার দাবার যেগুলো বাচ্চাদের খুব ভালো লাগবে। তো আমি এখান থেকে ঘুরে ঘুরে এই যে গ্রিল করা চিকেন, দেখো গ্রিল হচ্ছে এখানে, মানে তো চিকেন তন্দুরি আর কি, ওরম টাইপের নিলাম। আর এছাড়া এখানে দেখো এই বেকড ক্ষীর পাওয়া যাচ্ছে, এখান থেকেও একটা ক্ষীর নিলাম। তো এই মোটামুটি খুব বেশি নিতে পারিনি, কারণ অনেক দাম, নর্মাল দোকানের তুলনায় মেলাতে কিন্তু একটু দাম বেশি হয়। তো অনেক রকম জিনিস দেখলাম, একদিনে তো এত কিছু খাওয়া যায় না, মানে বেশ কাছাকাছি হলে আসা যায় আর কি বারবার।
এখানে বাঁশের মধ্যে বিরিয়ানি হচ্ছে, ব্যাম্বু বিরিয়ানি।
শেষে পানও ছিল, আবার স্টেজও হয়েছে দেখলাম, হয়তো কোনো প্রোগ্রাম আছে।
বিকেলে বেশ বড় অনুষ্ঠান আছে।
এই যে এখানে দেখো এই গ্রিল হচ্ছে চিকেনগুলো। যাই হোক, পুরো মেলাটা খুব বড় নয়, ঘোরা হয়ে গেল। মিষ্টিও ছিল অনেক রকম।
এই যে কয়েকটা জিনিস নিলাম ছেলের জন্য, এবার বেরিয়ে যাচ্ছি।
এই যে এরকম দেখতে ছিল, আর খুবই ভালো খেতে ছিল, সুস্বাদু। চিকেন তন্দুরি এমনিতেই ভালো লাগে, একটু অন্যরকম মশলা থাকে। বাড়িতে তো কিছু মুখরোচক খাওয়া দাওয়া কিনে আনলাম, তারপরে এই ঘরটা একটু গোছালাম, জানো তো, মোটামুটি আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, মানে বিশেষ করে এই বসার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, টিভির এই ইউনিটটা করলাম। তো এইবার একটু বেরোচ্ছি, সামনে আমাদের একটা ক্লাবে একাঙ্ক নাটক হচ্ছে, তো আশিস খবর নিয়ে এসছে হাঁটতে গিয়ে, তো আমি একটু পছন্দ করি এগুলো, তাই বললো। তো ভাবছি যে যাই একটু দেখে আসি, ছেলেও আসছে ওদিকে, ছেলে আস্তে আস্তে হয়তো হয়ে যাবে, পঁয়তাল্লিশ মিনিটের নাটক, যাই দেখে আসি। সোয়েটারটা পরে নিলাম, কারণ শীতকালে না সোয়েটার ছাড়া বেরোতে ভালো লাগে না। তো চলো যাওয়া যাক, দেখি
বেরোই, আসছে নাটক হচ্ছে, যাই গিয়ে একটু দেখি।
নোংরা লোক একটা। তুমি আমাদের অভাবের সুযোগ নিয়ে। জোসেফ, জোসেফ, শর্ত কি? এটা হয় কবে ফেরত দিতে হবে? ইন্টারেস্ট লুসির বাজি পেজ পঞ্চাশ হাজার টাকা।
মজা আছে। কিরকম মজা শুনি? আচ্ছা বলো, পৃথিবীর সব থেকে লম্বা নদীর নাম?
এক এক করে নিল জায়গা, তারও গভীর।
কথা প্রসঙ্গে বলি, আমাদের নির্দেশক।
এসে আমরা নাটকটা শেষ করেই এলাম। আরেকটা নাটক হবে পরে, সেটা যদি পারি যাব দেখি। পরে আরেকবার বেরোতে হলো, বেরিয়ে রুটি আনলাম। রুটি এনে এই যখন রান্না বান্না সেরে নিয়েছি, একটু আলু পেঁয়াজ কলি ভাজলাম, শীতের রাত্রে খুব ভাল লাগে। আর চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি সকালেই করেছিলাম, এই যে ডাল ভাত আর আর এই যে বেগুন ভাজা আছে, ব্যাস ভাত রুটি সব মিশিয়ে আমাদের হয়ে যাবে। So friends, we are getting late to sleep, so good night, have a great dream, bye, take care and love you all.